সুপ্রিয় সুধী, আপনারা উপভোগ করছেন Rajshahi Badminton একাডেমি গ্রাউন্ডে সেই মাহেন্দ্রক্ষণ কিন্তু শুরু হয়ে গেছে। লড়ছেন সোয়াদ নাজমুল জুটিবদ্ধ হয়ে মোস্তাকিম রুদ্র বিপক্ষে।
One zero.
অনেক রোমাঞ্চকর একটি ম্যাচ হতে যাচ্ছে অবশ্যই। চোখ রাখুন আমাদের bangladesh badminton ওয়ারিয়র্স পেজের পর্দায়। দুর্দান্ত খেললেন সেখানে রুদ্র এবং নাজমুল। শেষ পর্যন্ত একটি শুরু হয়ে গেছে কিন্তু একের পর এক মিরাকেল।
দ্বিতীয় কোর্টে
তো শেষ পর্যন্ত দেখা যায়, দেখে দেখতে দেখতে আমরা
bangladesh এর টপ লেভেলের খেলোয়াড়রা খেলছে, আপনারা তাদেরকে করতালির মাধ্যমে করতালির মাধ্যমে উৎসাহিত করবেন।
পয়েন্ট
Saddam Hossain ভাই আমাদের সাথে যুক্ত হয়েছেন, ধন্যবাদ
এবারে কিন্তু পয়েন্ট নাজমুল রুদ্র, সরি মুস্তাকিম রুদ্র।
Semifinal Mustakim Rudra, Soad Nazmul,
এবারে সার্ভিসে Mustakim, সোয়াদের এবারে পয়েন্ট আবারও মুস্তাকিম রুদ্র, ফোর টু।
auto spark badminton tournament
আমরা কিন্তু অনেক দিন অনেক দিন প্রায় হয়ে গেল সোয়াদের খেলা দেখি না। একটি bangladesh এর মাটিতে কোনো টুর্নামেন্টে সোয়াদের কোনো পারফরমেন্স দেখি নাই। লাস্ট দেখেছিলাম আমরা সিজনের ভিতরে, তারপরে দেশের মাটিতে কোনো দেখি নাই তার খেলা। আবারও দেখছি আমরা এই Rajshahi Badminton একাডেমি গ্রাউন্ডে। তো সবাই চোখ রাখুন এবং বেশি বেশি শেয়ার করে দেন যাতে সকলেই তার হাতের কলাকৌশলী দেখতে পারে এবং মনোমুগ্ধ হয়ে চেয়ে থাকতে পারে সেই বাংলার বাঘ, বাংলা bangladesh নাম্বার ওয়ানের হাতের কারসাজিগুলো দেখতে পারে যেন।
সারা রাজ্যে পাওয়ার ব্যবহার করে নিষেধ।
এবারে কিন্তু জোরালো স্ম্যাশ ছিল সোয়াদের কাছ থেকে, এবারে কি হবে? এবারে ড্রপ দিলেন, স্ম্যাশ করলেন, এবারে কিন্তু নাজমুল নাজমুল স্ম্যাশ করে একটি পয়েন্ট আদায় করে নিল।
সোয়াদ পয়েন্ট
কোনো প্রতিরোধ গড়ে তুলতে পারেনি রুদ্র। সুন্দর একটি
অনেক বুদ্ধিমত্তার সাথে
দর্শকদের করতালি নাই কিন্তু।
একটি
আরেকটি পয়েন্ট
আমাদের সাথে যুক্ত হয়ে কমেন্ট করেছেন একটি সম্মানিত ভাই এমডি হাফেজ মাহমুদ ভাই, নওগাঁ বর্তমানে badminton অ্যাসোসিয়েশন থেকে দেখছি।
মুস্তাকিম।
ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য। মোস্তাকিম, এবার নাজমুল রিটার্ন করছেন, সোয়াদ নাজমুল, সুন্দর র্যালি ছিল কিন্তু সেই সোয়াদ কিন্তু সোয়াদের কাছে পরাস্ত হলো মুস্তাকিম।
ওয়া
আবারও আবারও সোয়াদের খেলা অসাধারণ খেলছে।
গ্যাপ থেকে এমনভাবে শাটল রাখছে যেখানে খুব কঠিন হয়ে যাচ্ছে।
Point nine six.
সাগাত লাবিব ভাই আমাদের সাথে যুক্ত হয়েছেন, ধন্যবাদ। Short service.
আমাদের bangladesh এ কিন্তু আমাদের bangladesh কিন্তু স্পোর্টসে অনেক অনেক এগিয়ে যাচ্ছে এবং আগামীতে আরও এগিয়ে যাবে আশা করব। আর সবাই দোয়া করবেন যাতে bangladesh badminton এ অনেক অনেক সাফল্য অর্জন করে। এছাড়া bangladesh ক্রিকেট টিম যেমন এগিয়ে আছে, বর্তমানে খারাপ সময় গেলেও আমাদের bangladesh টিমে bangladesh ক্রিকেট টিমে যেমন বাঘা বাঘা প্লেয়ার আছে, bangladesh এর ওয়ার্ল্ড নাম্বার ওয়ান
এদিকে জয়পুরহাট আর এইখানে চলছে রুদ্ধশ্বাস লড়াই, রুদ্র মুস্তাকিম, নাজমুল সোয়াদ
সোয়াদ মুস্তাকিমের ক্লিয়ার এবং হাই ক্লিয়ার করতে গিয়ে
এবং আউটসাইড। যা অনেক ভালো সোয়াদের।
আউট হয়ে গেল। পয়েন্ট সোয়াদ। এবারে পয়েন্ট অবশ্যই পয়েন্ট হবে, নাজমুল সহজে একটি পয়েন্ট আদায় করে নিলেন।
নাজমুল
সোয়াদের ভাসালো স্ম্যাশ এবং আউট।
ভালো ম্যাচ, ভালো নাজমুল অভিজ্ঞতার সাথে মুস্তাকিম অনেকটাই হয়েছে।
পয়েন্ট টুয়েলভ নাইন। আমাদের সঙ্গে এত রাত জেগে অনেকেই যুক্ত আছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন Rajshahi Badminton একাডেমি থেকে Semifinal match আজকে টুর্নামেন্টের। Out ball,
সম্মানিত দর্শক,
eleven twelve,
ফাইনালের ফিল পাচ্ছেন হয়তো। খুব
ওখানে নতুন খেলার
পয়েন্ট কত মামুন?
Eleven twelve.
Eleven twelve, খুব কাছাকাছি পয়েন্ট। ওয়া সোয়াদ দুর্দান্ত ম্যাচ,
এবারে কিন্তু সোয়াদের চোখ ধাঁধানো একটি স্ম্যাশ দেখলাম এবং পয়েন্ট
আর বোতল বাজে না। আরবিএস সাপোর্টাররা কার দিকে যাবে বুঝতে পারে না।
thirteen eleven,
এবং Outside
out. Twelve thirteen.
Twelve thirteen.
সমানে সমানে লড়াই চলছে।
অসাধারণ অসাধারণ খেলা।
ওয়াও, অসাধারণ সোয়াদ,
ওই কিরে ওই কিরে মধু মধু রসমালাই মায়ের নাম।
চমৎকার। নাজমুল এগিয়ে নিচ্ছে সোয়াদ এবং নাজমুল নিজেদের দলকে, এবং আউট। ভালো ম্যাচ, ভালো আউট।
Thirteen fifteen.
Charge আছে
ছেচল্লিশ
কোথায় পেল
কাজ দিয়েছিলাম যে এক মাস এক মাস
সাপোর্টারকে ফোরটিন ফিফটিন, চোদ্দ পনেরো। আমরা সাপোর্টারদের অবস্থান দেখতে পেরেছি।
পয়েন্ট ফোরটিন ফিফটিন। মুস্তাকিম রুদ্র জুটিবদ্ধ হয়ে লড়ছেন সোয়াদ নাজমুলের বিপক্ষে। দুর্দান্ত একটি Semifinal match কিন্তু আমরা উপভোগ করছি।
চমৎকার ম্যাচ।
বাপরে মুস্তাকিম কি দেখাচ্ছিস রে বাপ,
এবারে কিন্তু auto side change,
Rudra drive মারছে।
sixteen fourteen.
Sixteen fourteen.
Soad আবারও নাজমুল,
ব্যাকহ্যান্ডে কি শট,
দুর্দান্ত র্যালি, দুর্দান্ত র্যালি, অসাধারণ খেলছেন তারা, অসাধারণ অসাধারণ। এবারে কিন্তু পয়েন্ট পেয়ে যাবেন সোয়াদ, অসাধারণ খেললেন, একটি দুর্দান্ত র্যালি ছিল এবং পয়েন্ট পেয়ে গেল নাজমুল সোয়াদ জুটি।
সেরা সেরা র্যালি বলতেই হবে। দারুণ দারুণ,
সেমিফাইনাল কিন্তু সেমিফাইনালের মতোই হচ্ছে।
ফাইনালের মতো হচ্ছে। Inside, just inside point.
Fifteen seventeen,
পনেরো সতেরো।
একদম কাছাকাছি পয়েন্টে এগিয়ে যাচ্ছে এই খেলাটি।
ওয়া নাজমুল অসাধারণ
এবারে কিন্তু ভুল খেললেন, ভুল খেললেন এবং পয়েন্ট বিলিয়ে দিলেন রুদ্র।
এইটিন সোয়াদ Fifteen Mustakim
আপনারা ইতিমধ্যে অবগত আছেন আমাদের সোয়াদ, মুস্তাকিম এরা কিন্তু আমাদের আমাদের দেশ বরেণ্য দেশ বরেণ্য একজন badminton লিজেন্ড, badminton কোচ, তার হাতে খড়িতে পারদর্শ হয়ে উঠছে।
ওয়াও, মুস্তাকিম বিশ পনেরো।
টোয়েন্টি।
Wow, what a power!
এবারে আবারও point Nazmul Soad.
ভালো match Nazmul.
Twenty one fifteen.
Point মুস্তাকিমের পক্ষে ষোলো sixteen twenty one.
Sixteen twenty one, seventeen twenty one.
Seventeen twenty one.
Comeback করার চেষ্টা মুস্তাকিম রুদ্রর।
শাটল পরিবর্তন, সতেরো একুশ, একত্রিশে গেম সম্পূর্ণ হবে, তারপরে আমরা ফাইনালে চলে যাব।
আজকের এই টুর্নামেন্টে চব্বিশটি টিম অংশগ্রহণ করেছিল, সেখান থেকে এখন পর্যন্ত আমরা একটি ফাইনালিস্ট পেয়ে গেছি এবং আর এক ফাইনালিস্টের জন্য অপেক্ষা একটি মাত্র এই গেমের জন্য।
দেখবার মতো, কিন্তু সেটি কাজে লাগেনি।
Eighteen twenty one Mustakim.
Eighteen twenty one comeback করেছে। এবারে কিন্তু আউটসাইড এবং পয়েন্ট
Side
Soad Nazmul.
বাইশ আঠারো।
এবারে কিন্তু আউটসাইড এবং সাইড ওভার।
উনিশ বাইশ।
Nineteen twenty two.
Nineteen twenty two. এবারে কিন্তু স্ম্যাশ হলো এবং কিন্তু আউট আউটসাইড এবং পয়েন্ট মুস্তাকিম রুদ্র পয়েন্ট পেয়ে গেল।
বিশ বাইশ।
Twenty twenty
হাল ছাড়ে না কেউ।
Twenty twenty two. Mustakim Rudra অনেকখানি পিছিয়ে থেকেও কিন্তু আবারও এগিয়ে এসেছে।
অসম্ভব
এবারে কিন্তু পয়েন্ট আবারও Soad Nazmul.
Twenty three twenty.
Twenty three twenty.
Twenty
আপনারা দেখছেন সেমিফাইনাল খেলা আজকে টুর্নামেন্টের। একের পরে এক জোরালো স্ম্যাশ এবং ড্রপ এবং র্যালি কিন্তু এখন পর্যন্ত চলমান। পয়েন্ট মুস্তাকিম রুদ্র।
ভালো একটা র্যালির পরে র্যালির সমাপ্তি, পয়েন্ট মুস্তাকিম রুদ্র।
মান্নান মির্জা ভাই আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছেন, ধন্যবাদ আপনাকে এত রাতে জেগে থাকার জন্য। এবার কিন্তু ভুল বুঝাবুঝি, পয়েন্ট কি হবে না, সেখান থেকে নাজমুল কিন্তু বুদ্ধিমত্তার সঙ্গে চলে গেলেন এবং খেলে দিলেন। তারপরে কিন্তু আবারও মুস্তাকিম।
মির্জা বেগম বলছে ও আমাকে তোমাকে সালাম দিচ্ছে আনসার
হ্যাঁ, সম্মানিত আরশাদ আঙ্কেল আপনাকে সালাম দিয়েছেন মির্জা ভাই। আমরা সকলেই যুক্ত আছি আজকের এই টুর্নামেন্টের সঙ্গে আছি।
চমৎকার চমৎকার ছিল এটি।
আর মান্নান মির্জা ভাই, আপনারা কি সিলেটের উদ্দেশ্যে রওনা দিয়েছেন সেটা বলবেন, নাকি কাল সকালে রওনা দিবেন?
টোয়েন্টি ফোর টোয়েন্টি থ্রি
আমরা
সার্ভিসটা একটু উঠে গেছিল, যার খেসারত নাজমুল এবং সোয়াদ দিতে হয়েছে।
আমাদের সম্মানিত আরশাদ আঙ্কেল কিন্তু তার
ওয়াও, প্লেস ভালো একটা প্লেস শট সোয়াদের,
badminton স্পোর্টস পেজে লাইভ করছেন। এবারে কিন্তু সোয়াদের হাই জাম্পিং স্ম্যাশ এবং রুখে দিয়েছেন মুস্তাকিম। অসাধারণ র্যালি কিন্তু এখন পর্যন্ত চলমান, একের পর এক স্ম্যাশ কিন্তু ঘুরিয়ে দিচ্ছে মুস্তাকিম কিন্তু অন ফায়ার এবং শেষ পর্যন্ত পয়েন্ট সোয়াদের কোটায়
দেখবার মতো খেলা।
Twenty
Twenty six twenty four.
Twenty six twenty four. অসাধারণ খেলা কিন্তু আমরা উপভোগ করছি এই সময় এসে। Service over
twenty six.
twenty five twenty six.
স্ম্যাশ, এবারে কিন্তু পয়েন্ট নাজমুলের কাছ থেকে আমরা দেখলাম।
ভালো একটা প্লেস দেখে শুনে নাজমুল রেখে দিয়েছে।
টোয়েন্টি সেভেন টোয়েন্টি ফাইভ এগিয়ে যাচ্ছে গেমের দিকে, একত্রিশে শেষ হবে।
সাতাশ পঁচিশ, একত্রিশে শেষ হবে কিন্তু।
আজকের টুর্নামেন্টের প্রতিটা গেম কিন্তু আমরা একত্রিশেই শেষ করেছি। এরই ধারাবাহিকতায় আজকের এই সেমিফাইনালটিও কিন্তু একত্রিশ পয়েন্টেই সমাপ্তি ঘটবে।
মোস্তাকিম সোয়াদ,
তো দেখা যাক শেষ পর্যন্ত কে জয়লাভ করতে পারে এবং ফাইনালে ওঠার গৌরব অর্জন কে করতে পারে, সেদিকে আমরা লক্ষ্য রাখবো।
শেষ পর্যন্ত সোয়াদ এবং নাজমুলের এটি point. Twenty eight twenty six, গেমের কাছাকাছি দু দলই, মাত্র দুই পয়েন্টের ব্যবধান।
Twenty eight twenty six, এবারে কিন্তু স্ম্যাশ হতে পারে, সুন্দর গ্যাপ খেলেছিলেন রুদ্র, এবারে আউট আউট এবং আরো একটি পয়েন্ট পেয়ে গেল Soad Nazmul.
রাইট হয়েও হইল না right.
Twenty nine twenty six,
Twenty nine Soad Rudra,
এবারে কিন্তু ম্যাচ পয়েন্ট, Match পয়েন্টে কিন্তু দাঁড়িয়ে সোয়াদ নাজমুল এবং আরো একটি পয়েন্টের আরো একটি আর একটি মাত্র পয়েন্ট পেয়ে গেলেই কিন্তু সোয়াদ নাজমুল ফাইনালে খেলার গৌরব অর্জন করবেন এবং কিন্তু র্যালি চলমান, দেখা যাক।
game point.
এবং এবং কনগ্রাচুলেশন কনগ্রাচুলেশন সোয়াদ নাজমুল ফাইনালে খেলার গৌরব অর্জন করলেন। অসাধারণ একটি ম্যাচ আমরা উপভোগ করলাম।